বঙ্গবন্ধুর সাতই মার্চের ভাষণের সঙ্গে মার্কিন কোন নেতার ভাষণের মিল রয়েছে? Abraham Lincoln. এশীয় অবকাঠামো বিনিয়োগ ব্যাংক এআইআইবি এর বর্তমান। আগরতলা ষড়যন্ত্র মামলা গ্রন্থটির রচয়িতা কে? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। একানব্বইতম একাডেমি অ্যাওয়ার্ড অস্কার বিদেশি ভাষার চলচ্চিত্র বিভাগে বাংলাদেশের প্রতিনিধিত্বকারী চলচ্চিত্র কোনটি? ডুব। বাংলাদেশের মানুষের মাথাপিছু আয় কত? সতেরোশো একান্ন মার্কিন ডলার দুই হাজার সতেরো আঠারো হিসাব অনুযায়ী। দুই হাজার আঠারো সালের দ্বাদশ সাফ ফুটবলে চ্যাম্পিয়ন হয় কোন দেশ? মালদ্বীপ। দুই হাজার আঠারো সালে ফিফা the best O E UEFA বর্ষসেরা হপ্প কোন খেলোয়াড়? Luka Modric, Croatia. দুই হাজার আঠারো সালের আঠারোতম এশিয়ান গেমসে পদক তালিকায় শীর্ষ স্থান লাভ করে কোন দেশ? চীন।